নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও খুবই ভালো আছি। চলে এসেছি দেখো, আর পিছনে দেখতেই তো পাচ্ছ আকাশে খুব মেঘ করেছে। মা বারবার করে বলছে যদি বৃষ্টি আসে কি হবে, এই যদি বৃষ্টি আসে, আমি বলছি ভিজবো। কিছু বলবা? প্রতিদিন তোমাকে শিখিয়ে দিতে হবে।
হ্যালো বন্ধুরা, চলে এসছি। আমার শরীরটা তো ভালো নেই, তবুও তোমাদের ভালোবাসায় চলে এসছি। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা। গানের মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ধন্য ধন্য বলি তারে, বেঁধেছি এমন ঘর, বেঁধেছি এমন ঘর, শূন্যের উপর পস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি। কিসে ঘর রবে খাটি, কিসে ঘর রবে খাটি, ঝড় তুফান এলে পরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য। এমন ঘর শূন্যের উপর পোস্তা করে, ধন্য ধন্য বলি কারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। নমস্কার বন্ধুরা।
এবার বলো তোমরা একটু কমেন্ট করে আমার মায়ের গানটি কেমন হয়েছে। আর দেখো ওয়েদারটা কি বাবা, মেঘ হয়েছে, ওরে বাবা যদি এই মেঘে বৃষ্টি হয়। এই দেখো, এ হচ্ছে দর্শক, ও বলে যে তোমরা রোজ ওখানে কি করো, ওর এটা মনে প্রশ্ন জাগে। তো ওকে বললাম চল আজকে তোকে ক্যামেরার সামনে নিয়ে আসবো। ও বাচ্চা ছেলে তো, ও বেশ মজা পাচ্ছিল, দূরে দাঁড়িয়েছিল, দেখছে যে ওরা ওদিকে ক্যামেরা নিয়ে ভিডিও পোস্ট করছে, ওই জন্য ও ডিস্টার্ব করেনি। দেখো কত বোঝে, আর এখন ক্যামেরার সামনে আসতেই লজ্জা পাচ্ছে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরবর্তী নতুন আর একটা ভিডিওতে। কিছু বলো তোমার বন্ধুদেরকে? মা লজ্জা পাচ্ছে প্রচুর পরিমাণে। আরে কিছু তো বলো। হ্যালো বন্ধুরা, ভালো আছো?
হ্যালো বন্ধুরা, ভালো আছো?
সেই লজ্জা পাচ্ছে। টাটা টাটা বন্ধুরা, দেখা হচ্ছে আবার।